স্নিকার্স ভাইব আছে, আর এটা অনেক হালকা। এটা বাংলাদেশে কারো কাছে এখন পর্যন্ত আপনি দেখেন নাই।
বাহ
এটাও নতুন আসছে, ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল করা। এটা সোলটা এইভাবে ব্যান করতে পারবেন, চামড়ায় ভাঁজ পড়বে না।
বাহ, জোস কিন্তু।
উন্নত মানের নিউবাক বব লেদার ইউজ করা। হুয়াংমা ইয়াংজুং এর ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল হয়েছে, যারা ব্ল্যাক কালার নিতে চাইছিলেন। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু নতুন প্রোডাক্ট একবার, এটাও বাংলাদেশে কারো কাছে এখন পর্যন্ত আপনি দেখবেন না।
একদম।
একবার তিনটা কালার আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম Next Leather। Next Leather নামে কিন্তু আপনারা সবসময় জেনে থাকেন, তারা কিন্তু খুব প্রিমিয়াম মানের ইনপুট এবং বাংলাদেশে তৈরি বিভিন্ন রকম হচ্ছে অথেন্টিক চামড়া কালেকশন নিয়ে কাজ করে থাকে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এসবের অনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই শীত তো চলতেছে, তো প্রিমিয়াম কি কালেকশন কিছু আসছে আমাদের জন্য?
হ্যাঁ, প্রিমিয়াম অনেক কালেকশন আসছে এই সপ্তাহে। আমাদের প্রায় দুইটা লট আসছে প্রোডাক্টের, অনেক প্রোডাক্ট আসছে। আমি সব কিছু দেখাই দেবো এবং নতুন নতুন প্রোডাক্ট, সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন এবং আপডেট কালেকশন সবসময় পাবেন Next Leather.
Next leather.
আমাদের প্রতি সপ্তাহে মাল আসে এবং প্রতি সপ্তাহে আপনারা নতুন নতুন মাল পাবেন। এটা বাংলাদেশে কারো কাছে এখন পর্যন্ত আপনি দেখেন নাই, ঠিক আছে?
বাহ জোস কিন্তু। হুম
এ দেখেন একবার সম্পূর্ণ নতুন ক্যাটসের, এবং এখানেও আপনার ব্র্যান্ডিং থাকবে, স্নিকার্স ভাইব আছে।
হুম হুম
আর এটা অনেক হালকা, এ দেখেন ব্র্যান্ডিং আছে দেখেন।
বাহ দেখেন এই যে ক্যাটের
এবং এটা কিন্তু এই যে অরিজিনাল ইনসোল দিয়েই ওরা করছে, যেভাবে আসছে ওইভাবে।
ইনসল দিয়ে করা, এই যে বাহ জোস কিন্তু কালেকশন।
আর ক্যাটের সোলটা দেখেন, এই যে রেজিস্টার সোল। সো একবার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং সাইডে স্টিচিং করা আছে পুরোটা।
হুম
সো আপনি রাপটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে কালার হচ্ছে দুইটা, আমি দেখে দিই। আর প্রত্যেকটাই কিন্তু এরকম অথেন্টিক বক্স সহকারে পাবেন। আমি যদি দেখাই দিই, এই যে দেখেন এরকম অথেন্টিক ক্যাটের বক্স সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। মাস্টার্ড ব্রাউন বলা যায় বা লাইট চকলেট, আর এটা হচ্ছে কফি কালার, দুইটা কালার পাচ্ছেন এবং হালকা হবে, অনেক হালকা।
কফি কালার
প্রাইস যাচ্ছে হচ্ছে এটা 3500 টাকা করে, 3500 করে।
3500 টাকা করে,
এটা আমরা রেগুলার প্রাইস আরো বেশি ধরছিলাম, বাট এটা এখন আমরা 3500 করে সেল করতেছি, ঠিক আছে?
মাত্র 3500 টাকা,
যে 690 আছে, 690, হ্যাঁ এটাও নতুন আসছে 690।
690।
এটা দুইটা কালার ছিল, কালকে আবার আর একটা কালার স্টক হয়েছে। ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল করা, হ্যাঁ মেডিকেল ইনসোল, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল হাসপাতাল।
করা। এগুলো তো অরিজিনাল হাসো
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4450 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্টের পরে এটা রাখতেছি 2700 করে।
27।
এটা সোলটা এইভাবে ব্যান করতে পারবেন, ঠিক আছে?
বাহ জোস কিন্তু। হুম
আর এটা চামড়ায় ভাঁজ পড়বে না, উন্নত মানের নিউবাক বব লেদার ইউজ করা, রাপটপ ব্যবহার করতে পারবেন। এটা হুয়াংমা ইয়াংজুং এর ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল হয়েছে, যারা ব্ল্যাক কালার নিতে চাইছিলেন এখন অ্যাভেলেবেল আছে।
হুম বাহ
এটা ভাঁজ পড়বে না, এই যে না ভাঁজ পড়বে না, এই যে দেখেন, দেখছেন ভাঁজ পড়বে না।
হাজারবার বাজ করলেও বাজ পারবে। বাহ জোস কিন্তু, দেখেন কোনো বাজ নেই, সেলাই করা আছে।
এবং সোলটা পুরোটা সেলাই করা আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, কালার দুইটা আছে এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
বাহ জোস কিন্তু, সুন্দর জোস একটা,
হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র 2550 টাকায়, তবে এখন তাজুল ভাই ভিডিও দেখে আসলে আরও 50 টাকা ছাড় পাবেন, 2500 টাকায়।
মাত্র 2550 টাকা, মাত্র 2500 টাকা।
আর এটা তাজুল ভাই মনে হয় গত ভিডিওতে দেখেন নাই, এটা এর পরে আসছে, এটাও নতুন, আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য নতুন।
এরপর আছে হ্যাঁ
এটা হচ্ছে 808 আর্টিকেল সিকের, এটা কিন্তু নতুন প্রোডাক্ট একবার, এটাও বাংলাদেশে কারো কাছে এখন পর্যন্ত আপনি দেখবেন না, একবারে নতুন আমাদের কাছ থেকে এখন পাবেন।
808, একদম
এটা আমরা 3000 টাকা দিচ্ছি, 3000 টাকা দিচ্ছি।
মাত্র 3000 টাকা। বাহ, রয়্যাল কোবরা,
রয়্যাল কোবরার, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। রয়্যাল কোবরার ভিতরে মেডিকেল ইনসোল ইউজ করা এবং হাই কোয়ালিটির চামড়া, এবং ডিজাইনটা দেখেন আর সোলটা দেখেন, এক সর্বোচ্চ লাইট ওয়েট এবং কত সফট, একটু ধরে দেখেন ধরলে এটার কালার আছে তিনটা, হ্যাঁ তিনটা কালার আছে।
অস্থির একটা ডিজাইন, অনেক লাইটের দেখি ভাই, অনেক, বাহ জোস কিন্তু।
এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার, এটা চকলেট কালার, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন।
চকলেট কালার,
আর এটাও আমরা অফার প্রাইজে এখন 3000 করে দিচ্ছি, 3000 টাকা করে প্রোডাক্টগুলো পার্সেল।
মাত্র 3000 টাকা। জোস,
আর যেটা বলে রাখি, আমি আনবক্সিং করে দেখাচ্ছি না, তাহলে অনেক সময় লাগবে। আমার প্রায় 100-র উপরে আর্টিকেল আছে শুধু এই টাইপের প্রোডাক্টগুলোই।
সময় লাগে।
সো আমি এগুলো শুধু প্রোডাক্ট দেখাই দিচ্ছি, যারা আসবেন অরিজিনাল অথেন্টিক বক্স সহকারে পাবেন এবং খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই পাবেন। সো যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অনেক জায়গায় আছে দেখবেন লোকাল ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট বিক্রি করে খুবই কম দামে, আসলে এই কারণে কাস্টমার নিজেই কনফিউজড হয়ে যায় আসলে কোনটা কিনবে বা কোনটা কিনবে না। সো আপনারা আইসা যাচাই করবেন, দেখবেন যদি আপনার কাছে মনে হয় যে এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো আপনার এলিফেন্ট রোড বা পলওয়েল মার্কেটে বিক্রি করে আপনার 5000, 4500, এই 5500, ওই প্রোডাক্টে আমাদের কাছে 3000-এ পাবেন।
3000 টাকা
সো প্রোডাক্টের কোয়ালিটি আছে। আবার দেখবেন কিছু প্রোডাক্ট আছে কিছু কিছু জায়গায় 2000, 1800 টাকা বিক্রি করে, ওই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট কম্পেয়ার করতে পারবেন না, ঠিক আছে?
কম্পেয়ার করতে পারবেন।
2200, 2300 টাকা বিক্রি করে, ওইগুলো আর এগুলো কখনোই সেম না।
সেম না,
তারপরে আমি যেহেতু উইন্টার সিজন আছে, আমি সেমি হাইনেকের প্রোডাক্টগুলো দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে ক্যাটসের সেমি হাইনেক।
সেমি হাইনেক।
এই সোলটা কিন্তু আর আসবে না, হ্যাঁ এইটা কিন্তু এই প্রোডাক্টটা স্টক শেষ, আর আসবে না। নতুন প্রোডাক্ট আসবে কোনটা আমি দেখাই দিচ্ছি। আর এটা আমাদের কাছে আগের স্টকে যেগুলো আছে এগুলোই পাবেন। এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, হয়তো বা 50 পেয়ারের মতো থাকতে পারে। এই দেখেন, এই প্রোডাক্টটা যারা নিতে চান, হ্যাঁ এটা হচ্ছে 673 আর্টিকেল, কালার আছে তিনটা, কালো, চকলেট, মাস্টার্ড।
মাস্টার
এটা কিন্তু সেমি হাইনেক এবং ভিতরে মেডিকেল ইনসোল ইউজ করা, অরিজিনাল বক্স সহকারে পাবেন ক্যাটের। আর এটা অফার প্রাইজে এখন 2800 টাকা করে যাচ্ছে, হ্যাঁ 2800।
2800 টাকা করে।
আর নতুন যেটা আসছে ক্লার্কের সেমির ভিতরে সেমি হাই, এই যে ক্লার্কের, ঠিক আছে, এটার দুইটা কালার আসছে, অবশ্য তিনটা কালার, গুলশানে আমাদের তিনটা কালার আছে, ওটা মাস্টার্ড কালারও গুলশান আছে এটা, হ্যাঁ নিউ কালেকশন, এটা একবারে নতুন আপডেট।
লাগবে। তিনটা কালার আছে। মানে এটা হচ্ছে নিউ কালেকশন।
এটাও আপনার অফার প্রাইজে পাচ্ছেন এখন আমাদের কাছ থেকে ক্লার্কের এটা, হ্যাঁ এটা কিন্তু ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পড়তে পারবেন, কারণ শেপটাই ফর্মাল শেপে।
করতে পারবেন
এটা আমরা রাখতেছি এখন 3000, 3000।
3000। বাহ,
আর নতুন যেটা আসবে বললাম, এই যে এই সোলটা এখন নতুন আসবে, এই যে ক্যাটের, এটা মেডিকেল, খুব সুন্দর, হ্যাঁ এটা এখন নতুন আসবে।
নতুন সোল। বাহ, এটা সোল ডিজাইনটা কিন্তু জোস।
আর এই যে এটা হচ্ছে আপনার নতুন প্রোডাক্ট, এটা কালকে রিস্টক হয়েছে নতুন করে।
বাহ,
এটা হচ্ছে 672, আর এটা হচ্ছে আগের সোলটা, এটা হচ্ছে 672-এর মাস্টার্ড কালার, এটা চকলেট কালার, আর এটা ব্ল্যাক কালার, তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
মাস্টার কালার।
এটাও আপনারা 2800 করে পাবেন, সাইজ 39 থেকে 44।
2800 টাকা। 44
আমি যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি চাইনিজ ভেরিয়েন্ট বা ভিয়েতনাম ভেরিয়েন্ট, এগুলো প্রত্যেকটাই সাইজ 39 থেকে 44, এটা 44-এর উপরে হয় না।
40।
এরপরে আমি আর একটা মডেল দেখাই, এটা তো সবচেয়ে হিট, আমাদের 3 বছর ধরে এই মডেলটা বিক্রি করতেছি আমরা, এটার কোনো চাহিদাও কমে না এবং এটা সব সময় চলে। এটা হচ্ছে ক্যাজুয়াল লোফার, যেহেতু লোফার মানুষ পরে 12 মাসই পরে।
চলে।
এটা সোলটা দেখেন একবার অথেন্টিক সোল হাসপাপিসের, এবং প্রোডাক্টে মেডিকেল ইনসোল ইউজ করা আছে, এবং তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, মাস্টার্ড, চকলেট।
হাঁস পাপিসের মধ্যে। চকলেট
আর এটা অরিজিনাল বক্স সহকারে পাবেন, সাইজ 39 থেকে 44, আর অফার প্রাইসে 2650 টাকা যাচ্ছে এখন।
2650 টাকা,
আর 657 আর্টিকেল, এটা তো স্টক আউট, আর আসবে না, যে কারণে এটা এখন 2800 টাকা করে পাবেন, 2800, দুইটা কালার আছে।
মাত্র 2800 টাকা।
আর নতুন আর একটা মডেল আসছে, এই যে এগুলো সব নতুন মডেল ভাই। আপনি ঢাকা সিটিতে 1000 দোকান ঘুরবেন, তারপরেও আমার কাছে যেই সব কালেকশন আছে এটা কোনো দোকানে পাইবেন না, ঠিক আছে, কোথাও পাইবেন না।
এত কালেকশন কোথাও পাবে না, এটা আমিও বলতেছি, এত কালেকশন কোথাও পাবে না ভাই, আমিও দেখি।
দেখেন এটা হচ্ছে 812, 812।
812।
আর প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আমি তিনটা করে কালার রাখি, যাতে যার যেই কালার পছন্দ নিতে পারে, মানুষ আইসা ফেরত না যায়।
তিনটা করে গেল হয়।
দেখেন এইটা তিনটা কালার পাবেন। আর এটা হাসপাপিসের অরিজিনাল যে সোলটা, ওই সোলটা আছে।
সোল্ড
আর এইটা আমাদের অফার প্রাইস এখন 3000 টাকা যাচ্ছে, এটা 3100 টাকা ছিল, আমরা কমাইছি আরও।
মাত্র 3000 টাকা।
এরপরে রয়্যাল কোবরার এই প্রোডাক্ট আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন, এটা 2400 টাকা যাচ্ছে এখন।
2400 টাকা।
এটা হাসপাপিসের আছে 698 আর্টিকেল, হ্যাঁ এটা যাচ্ছে এখন 2650, একটাই আছে কালার।
2650।
671 আর্টিকেল, এটা 671 আর্টিকেলের, এই দেখেন তিনটা কালার আছে।
এটা কিন্তু অনেক হাইপ একটা ডিজাইন।
হ্যাঁ হাই, এটা প্রচুর চলে। এই যে যেমন 650 আর্টিকেল আর 671 আর্টিকেল, এটা হচ্ছে দুই ভাই, এটা সব সময় চলে, ঠিক আছে।
71 টাকা দুই ভাই।
ফিতার ভিতরে এটা আর ফিতা ছাড়া এটা।
ওইটা।
এটা হচ্ছে আপনার পাচ্ছেন তিনটা কালারে, আর অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2650।
মাত্র 2650।
আর আরেকটা আছে, এটা হচ্ছে 608, 608-এও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালারে পাবেন।
608
এটা অফার প্রাইজে পাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র 3000।
জোস, মাত্র 3000।
আর সিকের এই প্রোডাক্টটা তো সবচেয়ে আলোচিত এবং বর্তমানে সবচেয়ে হিট প্রোডাক্ট, সিকে কেলভিন কেলিন, ইউএস এর ব্র্যান্ড যেটা, হ্যাঁ এটাও কিন্তু আমরা 3100 টাকা সেল করছি এখন।
এবং বাহ, 3100 টাকা, 3000।
হ্যাঁ এখন যারা নেবেন 3000-এ পাবেন, 3000-এ পাবেন।
বাহ,
হ্যাঁ আর 601 যেটা আছে ক্যাটের, এটারও তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার পাচ্ছেন 601 ক্যাটের।
বাহ, জোস মাস্টার।
সোলটা দেখেন, এটা আপনার আজীবন গ্যারান্টি বললেও ভুল হবে না, এটা ভুল হবে না, নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার মতো সোল না, ক্যাটের সোল।
বাহ, জোস কিন্তু আজীবন গ্যারান্টি বললেও ভুল হবে না। জোস কিন্তু
এবং এরকম হ্যাঁ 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 অনেক অনেক সেল করছি ভাই এই প্রোডাক্ট, আমি কত যে সেল করছি এটা হিসাব নেই।
এটাও কিন্তু ভাইয়ের একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
এটাও অফার প্রাইসে 3000 টাকা পাবেন।
3000 টাকা। বাহ,
আর 744 আর্টিকেল, 744, চকলেট এবং ব্ল্যাক দুইটা কালার আছে। আমাদের গুলশানে তিনটা কালার আছে, এটার মাস্টার কালারটাও আছে, আমার এখানে মাস্টার নাই।
মাস্টার
সো এটা যারা নিতে চান এটাও ক্যাটের 744, 3000, 3000।
744, 3000। বাহ।
আর ক্লার্কের এটা আছে 754 আর্টিকেল, 54।
754।
সোলটা দেখেন ক্লার্কের, ব্র্যান্ডিংটা দেখেন, এবং এটা কিন্তু বাংলা সোল না, বাংলা সোল দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
জোস, বোঝা যায়।
আর এটা অফার প্রাইজে 2800 করে যাচ্ছে এখন, এটাও আমাদের 3200 ছিল, এখন 2800 টাকা।
2800 করে, 2800 টাকা। বাহ।
দেখেন রয়্যাল কোবরার
রয়্যাল কোবরা
এই যে 600, 600, হ্যাঁ অরিজিনাল, প্রত্যেকটাই অরিজিনাল বক্স পাবে।
ভাই, রয়্যাল কোবরার সাথে তো অরিজিনাল বক্স পাবে না?
661 আর্টিকেল, মেডিকেল ইনসোল সহ। মেডিকেল ইনসোল মানে মেডিকেল ইনসোল, এটার ভিতরে দেখেন এটা পাচ্ছেন অফার প্রাইজে আপনার মাত্র 2800।
একেবারে মেডিকেল ইনসাল। জোস, মাত্র 2800। বাহ।
হালকা লাইট ওয়েট যারা খোঁজেন, তিনটা কালার আছে, 670, কালো চকলেট মাস্টার, আর অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2800 টাকা।
মাস্টার মাত্র 2800 টাকা।
649 আর্টিকেল, 649 আর্টিকেল যারা নিতে চান, 649 আর্টিকেলটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2650।
মাত্র 2650।
তারপরে 611 আর্টিকেল হাঁস রয়্যাল কোবরা, সোলটা দেখেন, এটা আপনি এইভাবে ভাঁজ করে ফেলবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে, এত ভালো সোল।
জোস, ভাঁজ করে ফেলতে পারবেন।
এটা পাচ্ছেন মাত্র 2600, ঠিক আছে।
2600।
এই যে দেখেন ক্যাটের প্রোডাক্ট, ঠিক আছে, এই যে এটা হচ্ছে কপিরও কপি, কপিরও কপি।
ক্যাটের প্রোডাক্ট। কপিরও কপি।
এই প্রোডাক্ট দেখবেন অন্য অন্য জায়গায় 2200 2300 এরকম বিক্রি করে, ঠিক আছে। এটা কপিরও কপি, এর ভিতরেও কপি আছে।
কপি আছে। বাহ,
এগুলো আমরা অফার প্রাইসে এখন দিচ্ছি মাত্র 2500 করে, 2500।
মাত্র 2500 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এরপর স্যান্ডেল থেকে শুরু করে ক্যাটের স্যান্ডেল, রয়্যাল কোবরা স্যান্ডেল, ক্লার্কের স্যান্ডেল, বেঞ্জের স্যান্ডেল, তারপরে আপনার বিভিন্ন আরও ব্র্যান্ড আছে, সবগুলো নামও নেওয়া যায় না, নিলে কপিরাইট ইস্যু থাকে। সো এরকম অনেক প্রোডাক্ট আসবে যেগুলো আপনার আসলে আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করে কিনতে চান চলে আসবেন Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next Leather 142, 145, 146 নম্বর শপ। আর আমাদের শোরুম আছে Ta-114 Gulsan Badda link road, Dhaka 1212, এই ঠিকানা আসলে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আসতে পারবেন না, অনলাইন অর্ডার করে দিলে আমরা আপনার বিশ্বস্ততার সাথে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাঠাবো। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করবেন, সব ঠিক থাকলে আপনার পছন্দ হলে রিসিভ করবেন, আপনার যদি পছন্দ না হয় রিটার্ন করে দিবেন। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করার পলিসি হচ্ছে ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে। আপনার প্রোডাক্ট নেন আর নেন, অর্ডার করলে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ প্রোডাক্ট পাঠাইলে ডেলিভারি খরচটা আমাদের যায়। সো সবাই আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নেবেন, সেটাই বেটার হবে। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।